এই দিঘিটার একেবারে মাঝ বরাবর কিন্তু খুব সুন্দর একটা দ্বীপ আছে, যেটা কিন্তু এখানের মূল আকর্ষণ এবং সবাই কিন্তু এই যে বোট রাইড করে তারা কিন্তু এই দ্বীপটা ঘুরে দেখে। এই সাইডে মূল মসজিদটা, যেখানে পুরুষ মানুষ নামাজ পড়ে। ঠিক এই সাইডে ছোট্ট একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লেখা আছে মহিলাদের নামাজের স্থান। এই বিল্ডিংটাই এখন থেকে প্রায় চারশো বছর আগে রাজা রাজচন্দ্র রায় এখানে নির্মাণ করেন। তবে এখানে কিন্তু আগে অনেক বিল্ডিং ছিল, সেগুলো এখন নেই। এখন সেগুলো যেহেতু ভেঙে গেছে এবং নতুন নতুন বিল্ডিং তোলা হয়েছে।
حي على الصلاة.
So what's up guys, this is Shahed Ahmed and welcome to my another vlog video. Guys, right now আমি আছি বরিশালে, আর আমার ঠিক পাশে এই যে পাশে এটা কিন্তু বরিশাল বিএম কলেজ। এটা কিন্তু সেই ঐতিহ্যবাহী বিএম কলেজ যেটা আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠা হয়। যাই হোক, আজকে আমি যাচ্ছি ভাসমান পেয়ারা বাজার খ্যাত সেই আটঘর কুড়িয়ানা পেয়ারা বাজার, অথবা আপনারা বলতে পারেন ভীমরুলি পেয়ারা বাজার। তো আমি এই ভ্লগে যাচ্ছি সম্পূর্ণ নতুন একটা রুটে। আপনারা যে রুটে এই পেয়ারা বাগানে যান, আমি যাব ঠিক তার অন্য একটা রুটে, এবং এই রুটে কিছু দর্শনীয় স্পট আছে যেগুলো অনেকেই জানেন না। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই দর্শনীয় স্পটগুলো ঘুরে ঘুরে দেখাবো, সেই সাথে নতুন রুটটা সম্পূর্ণ এক্সপ্লোর করব। So let's go. এটা হলো নতুল্লাবাদ বাস স্ট্যান্ড। তো আমি এখান থেকে প্রথমে চলে যাবো গড়িয়ার পাড়। তো গড়িয়ার পাড় যাওয়ার জন্য আপনারা এখান থেকে বাস, অটো অথবা মাহিন্দ্রা সব কিছু পেয়ে যাবেন, এবং এখান থেকে কিন্তু ভাড়া নেবে মাত্র বিশ টাকা। তো এই যে বাসটা, এটা কিন্তু এই যে স্বরূপকাঠি ছেড়ে যাবে, এই বাসে উঠে যেতে পারেন, বা অন্যান্য বাসও আছে যে সোজা গড়িয়ার পাড় চলে যায়। আর সামনে গেলে অটো পাওয়া যাবে, মাহিন্দ্রাও পাওয়া যাবে। এ মামা, গড়িয়ার পাড় যাবেন? গড়িয়ার পাড়,
রহমতপুর, মিরগঞ্জ, বাবুগঞ্জ।
গড়িয়ার পাড় যাবেন না?
ওঠেন ওঠেন।
অটো? আচ্ছা ঠিক আছে। পদ্মা সেতু হওয়ার পরে আমাদের দক্ষিণবঙ্গের অর্থাৎ ঢাকা বরিশাল রুটে কিন্তু গাড়ির সংখ্যা প্রচুর বেড়ে গেছে। তো ভাঙ্গা পর্যন্ত মোটামুটি ঠিকই ছিল, কিন্তু ভাঙার পর থেকে বরিশাল পর্যন্ত রাস্তা কিন্তু খুবই সরু, যার কারণে কিন্তু প্রায় অ্যাক্সিডেন্ট হয়। আর সেই সাথে কিন্তু এখন মাঝে মাঝে জ্যামও বেঁধে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছি। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো। তবে একটাই সমস্যা, বলা নেই করা নেই, হুটহাট বৃষ্টি নামতেছে, আবার হুট করে রোদ উঠতেছে। একদিক দিয়ে ভালো লাগতেছে, আবার আর একদিক দিয়ে বৃষ্টি নামলেই থেমে যেতে হচ্ছে। তো আমি অলরেডি গড়িয়ার পাড়ে চলে আসছি, আর আমার সামনে এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঢাকা থেকে আসছে। আর আমার পিছনের রোডটা এটা বরিশাল গেছে, যেদিক থেকে আমি আসলাম মাত্র। আর এখান থেকে আমার বাম সাইডে একটা রোড চলে গেছে, যেটা চলে গেছে স্বরূপকাঠির দিকে। তো আজকে কিন্তু মূলত আমি স্বরূপকাঠিতেই যাবো। তবে স্বরূপকাঠি যাওয়ার আগে এখানে আর একটা টুরিস্ট স্পট আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে যাবো। সেটা হলো লাকুটিয়া জমিদার বাড়ি।
যে গাছগুলো দেখা যাচ্ছে ওইটাই কি দিঘির পার?
হ্যাঁ, এইটাই দিঘির পাড়, এইটাই এইটাই চতুর সাইডে।
ও আচ্ছা আচ্ছা। আর এই এখান থেকে এরিয়াটা শুরু, এই যে উপরে উঁচু একটা বাঁধ দেখা যাচ্ছে না, খালের পাড়ের বাঁধ।
এই যে এই যে হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে খালের পাড়ে যে বাঁধ, এইটা সমস্ত সব, হ্যাঁ, এই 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 পুরো এরিয়াটাই এই রাজার।
আচ্ছা আচ্ছা, এখান থেকে এই পুরো এরিয়াটাই সে রাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই রাস্তার এই সাইডেও কি তার জমির ভিতরে পড়ছে না শুধু ওপার?
আর আস্তে শুধু এপারে এপারে,
ও, রাস্তার এপার থেকে আর খালের এপার থেকে এদিকে যত আছে সম্পত্তি, তাই তো?
হ্যাঁ, এদিকে এদিকে
রাজবাড়ির একেবারে গেটে চলে আসছি এবং গেটের এই পাশে কিন্তু ডান সাইডে আপনারা এরকম অনেকগুলো মঠ দেখতে পারবেন, অনেক বড় বড়, যেহেতু রাজবাড়ির মঠ বুঝতেই পারেন। আর এই যে সামনে এটা কিন্তু মেইন গেট, এটা নতুন করা হয়েছে। তারপর আমরা এখন মেইন গেট থেকে সোজা ঢুকে যাব রাজবাড়ির ভিতরে। এইটাই কিন্তু সেই রাজবাড়ি, লাকুটিয়া জমিদার বাড়ি যেটাকে বলে। আর এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে যে এই বিল্ডিংয়ে যদি কেউ কোনো ক্ষতি করে তাহলে কিন্তু তার জন্য শাস্তির বিধান আছে। আর এই বিল্ডিংটাই এখন থেকে প্রায় চারশো বছর আগে রাজা রাজচন্দ্র রায় এখানে নির্মাণ করেন। তবে এখানে কিন্তু আগে অনেক বিল্ডিং ছিল, সেগুলো এখন নেই। এখন সেগুলো যেহেতু ভেঙে গেছে এবং নতুন নতুন বিল্ডিং তোলা হয়েছে এই যে এই সাইডে। আর এই ভবনটা কিন্তু এখন সংস্কারের কাজ চলতেছে, এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এই যে সামনে এই বিল্ডিংটা এখন নতুন করে সংস্কার করা হচ্ছে, যেহেতু বিল্ডিংটা একেবারে ধ্বংসপ্রায় অবস্থা। ওই যে উপরে সবাই কিন্তু এখন সংস্কারের কাজ চলতেছে, এখানে সংস্কার করতেছে। আর এই সাইডে এখানে কিন্তু কোনো এক সময় বিল্ডিং ছিল, বাট এখন কিন্তু না, এখন বিভিন্ন কাজে, সরকারি বিভিন্ন কাজে কিন্তু এই জায়গাটা ইউজ করা হয়। আর এই পাশে একটা দিঘি আছে, অনেক দূর, মোটামুটি ভালোই দূর, পাঁচ সাত মিনিট হেঁটে লাগবে। আমি ওখানেও যাবো, আপনাদেরকে সেটাও দেখাবো। কেমন আছেন? ভালো আছেন না? তো এই গ্রামটা কিন্তু খুবই সুন্দর এবং এই জায়গাটাও মাশাআল্লাহ খুব সুন্দর। দক্ষিণ দিকে পুরোটাই খোলা। আর এখানে এক্স্যাক্টলি আমি বলতে পারি না, এই বিল্ডিংগুলোর ভিতরে আমি দেখতেছি কিছু মনে হচ্ছে কারখানা আছে সম্ভবত, ধানের মিল টিল হবে হয়তো বা, অ্যাকচুয়াল জানি না। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর, এখানে তিনটা গাছ আছে, বা যদিও গাছগুলো মারা গেছে, এগুলো কিন্তু জামরুল গাছ। এখানে বসার খুব সুন্দর জায়গা করা হয়েছে, অসাধারণ। গড়িয়ার পাড় থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া দিয়ে আমি চলে আসছি দুর্গাসাগর দিঘির পাড়ে। আর এখান থেকে কিন্তু আমাদের প্রথমে টিকিট কাটতে হবে। তো এই সামনে এটা কিন্তু টিকিট কাউন্টার। গেট দিয়ে ঢোকার পরে আপনারা এখানে একটা সাইনবোর্ড দেখতে পারবেন। এখানে কিন্তু দুর্গাসাগর দিঘির যে ইতিবৃত্ত, অর্থাৎ এই দিঘি খননের মূল কারণ, সেটা কিন্তু এখানে লেখা আছে। আর এই সাইডে এখানে কত কি প্রবেশ ফি সবকিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। তো সাইনবোর্ডে যা লেখা আছে তাতে সতেরোশো আশি সালে এখানে যে প্রাচীন যে হলো এই চন্দ্রদ্বীপের যে পঞ্চদশ রাজা ছিল শিবনারায়ণ, তিনি কিন্তু এই দিঘিটা খনন করেন। স্থানীয় যে লোকাল যে মানুষ ছিল তাদের নাকি সুপেয় পানির অভাব ছিল, তখন কিন্তু পানি খাওয়ার জন্য কিন্তু মূলত এই দিঘিটা খনন করে। আর দিঘিটা খনন করে যেহেতু তার মায়ের নাম ছিল দুর্গা দেবী, এবং তার মায়ের নাম অনুসারে কিন্তু এই দিঘির নামকরণ করা হয় দুর্গাসাগর। এখানের ভিউটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, জাস্ট দেখুন, ওয়াও। আর সেই সাথে আকাশে কিন্তু প্রচুর মেঘ, আজকে যেন আমাকে মেঘে ছাড়তেছে না, অসাধারণ একটা ভিউ। আর এই পাশে কিন্তু বোট রাইড করার অপশন আছে, এখানে কিন্তু আপনারা চাইলে বোট রাইড করতে পারবেন, বাট আজকে যেহেতু দর্শনার্থী নেই, যার কারণে কিন্তু বোট রাইড কিন্তু অফ আছে। এই দিঘিটার একেবারে মাঝ বরাবর কিন্তু খুব সুন্দর একটা দ্বীপ আছে, যেটা কিন্তু এখানের মূল আকর্ষণ, এবং সবাই কিন্তু এই যে বোট রাইড করে তারা কিন্তু এই দ্বীপটা ঘুরে দেখে। আর দিঘির ডান সাইডে একটা ছোট মিনি চিড়িয়াখানা আছে, যেখানে বিভিন্ন ধরনের ছোটখাটো পশু পাখি আছে, যেটা আপনারা ঘুরে দেখতে পারবেন। আর এই পাশে খুব সুন্দর একটা ঘাট আছে, দেখুন কত বিশাল ঘাট। ঠিক সেম চারপাশে কিন্তু ওই সাইডেও একটা আছে, ওই সাইডেও একটা আছে এবং ওই সাইডেও একটা আছে, অর্থাৎ চার সাইডেই কিন্তু এরকম খুব সুন্দর ঘাট বাঁধানো আছে। আর এই দিঘিটার যে শুধু মূল দিঘিটা, অর্থাৎ পানি যতটুকু এরিয়ার, এর আয়তন প্রায় সাতাশ একর, আর মূল পার সহ মূল দিঘির আয়তন প্রায় পঁয়তাল্লিশ একর। বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স, আর প্রতিষ্ঠাতা এস সারফুদ্দিন আহমেদ সান্টু। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? এই যে তোমরা তো এখানেই ছাত্র না সবাই? আহ এখন কি ছুটি? ও, আরো সবাই আসতেছে না? তো এই যারা এরা কিন্তু সবাই এখানেই পড়াশোনা করে। এই যে সামনে কিন্তু একটা মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা, তোমরা তো সবাই হাফিজি পড়ো না? তো যাই হোক, ঢোকার পরেই একেবারে হাতের বাম সাইডে আপনারা এরকম একটা নাম ফলক দেখতে পারবেন। তো এখানে কিন্তু খুব মজার একটা বিষয় লেখা আছে যে এখানের এই যে মসজিদটা, এখানের কোথার কোথার মাটি দিয়ে এবং পানি ইউজ করা হয়েছে সব কিন্তু এখানে লেখা আছে। মক্কা শরীফের মাটি, জেদ্দার মাটি, মদিনা শরীফের মাটি, বাগদাদ শরীফের মাটি এবং আজমির শরীফের মাটি, এভরিথিং কিন্তু এখানে লেখা আছে। আর দেখতে পারবেন এটা মূলত এই মসজিদের পুকুর ঘাট, এবং যারা নামাজ পড়ে তারা কিন্তু সবাই এখানেই অজু করে এবং অনেকে কিন্তু গোসলও করে। খুবই সুন্দর এখানের ঘাটটা। আর একেবারে ঘাটের পাড়ে দুই পাশে কিন্তু খুব সুন্দর দুটা বাদাম গাছ আছে, এই সাইডেও একটা আছে এবং এই সাইডেও একটা আছে। আর সোজা বরাবর যদি আপনারা তাকান তাহলে মসজিদটা দেখতে পারবেন। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই যে একেবারে মূল মসজিদটার সামনে, আর এই সাইডে কিন্তু দেখেন কি সুন্দর ই করা আছে, ঠিক এই সাইডেও আছে। আর এই সাইডে যে এরিয়াটা দেখা যাচ্ছে এটা কিন্তু পুরোটাই মসজিদের ভিতরের এরিয়া, এখানেও কিন্তু নামাজ পড়ে, বিশেষ করে শুক্রবার দিন প্রচুর লোক হয়, তখন কিন্তু এই সাইডে পড়ে। আর এই সোজা মসজিদ, যেহেতু এখন নামাজের রক্ত না, যার কারণে কিন্তু মসজিদের মূল গেট বন্ধ।
তো নামাজের সময় আমি আপনাদেরকে মূল গেটের ভিতরে কি অবস্থা মসজিদের পুরাটা দেখানোর ট্রাই করব। আর উপরে দেখুন খুব সুন্দর করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, অসাধারণ। আর এই মসজিদে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় কিন্তু নামাজ পড়তে পারে এবং তাদের জন্য কিন্তু আলাদা আলাদা জায়গা করা আছে। তো আমি এখানে এটা এইটা মূল মসজিদ, এখানে পুরুষরা নামাজ পড়ে এবং মহিলাদের যে নামাজের স্থান আমি আপনাদেরকে সেটাও দেখাবো।
حي على الصلاة.
জাস্ট করিডোরটা দেখেন কি সুন্দর। আর এই জায়গায়ও কিন্তু নামাজ পড়ে, বিশেষ করে ফ্রাইডেতে। আর এই সাইডে মূল মসজিদটা যেখানে পুরুষ মানুষ নামাজ পড়ে, ঠিক এই সাইডে ছোট্ট একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লেখা আছে মহিলাদের নামাজের স্থান। যারা এখানে মহিলারা আসে, এখানে কিন্তু অনেক দর্শনার্থী দেখবেন মহিলা, তাদের কিন্তু নামাজের জন্য এখানে ব্যবস্থা। তবে আসলে মসজিদের পবিত্রতা কতটাখানি রক্ষা হয় এখানে কিন্তু একটু প্রশ্ন আছে, যেহেতু এখানে বিভিন্ন ধরনের মেয়েরা আসে, তারা কিন্তু এখানে ছবি তোলে, অনেকে টিকটকও করে, এরকমও আছে। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দিক। এই পাশ থেকেও ঢোকার রাস্তা আছে, অর্থাৎ গেট আছে মসজিদে ঢোকার। আর এই সাইডে এখানে সোজা একটা গেট দেখা যাচ্ছে, সামনে কিন্তু এটা একটা হাফিজি মাদ্রাসা, অর্থাৎ এই মসজিদের মসজিদ কমপ্লেক্সের কিন্তু একটা হাফিজি মাদ্রাসা আছে, এখানে কিন্তু এতিম বাচ্চারা পড়াশোনা করে। তো এখন আপনাদেরকে পুরো মসজিদ চত্বরটা ঘুরিয়ে দেখাবো।
এটা আগে খাওয়াই দে বেটা।
ধর।
খাওয়াই দাও আগে।
আচ্ছা উড়ো।
এটা কি হলো?
না।
এবার এবার বাইরে খাওয়াই দাও।
বেটা কি করলি গো?
আরে কাট
আরেকটা এদিক আরেকটা কাইটে
নষ্ট করিস না, নষ্ট করিস না বাইরে।
কাট এখন কাট এখন কাট, দামি ওকে নষ্ট করে যাবি না।
দাঁড়া, ওয়েট, ধর।
হালাইস না পড়া, হালাইস।
হ্যাঁ, হালায়ও না, ফালায়ও না।
হ্যাঁ এই কর খালেদ, কাট তো।
হুম
আচ্ছা আগে বাইরে দে না খালেদ, আগে বাইরে খাওয়াই দে ভাইয়া।
জামাই জামাই নেন ভাই। হুম
দে খা।
না কামড় দিবি।
Thank you. খালেদের জন্য দোয়া রইলো এবং সেই সাথে সে যেন পাক পবিত্রতা হয় পরীক্ষা।
এবং আমাদের জন্য বিশেষ।
এইচএসসি পরীক্ষা না চলতে আছে।
যাই হোক, সামনে এসএসসি পরীক্ষা, দোয়া রইলো। সো গাইস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।